গরু, ছাগল কিংবা মহিষ হোক, এদের প্রধান খাবারই হলো ঘাস। এরা হচ্ছে তৃণভোজী প্রাণী। মানুষ যেমন মাংসাশী এবং তৃণভোজী উভয়ই, কিন্তু এদের প্রধান খাবার হলো ঘাস। তো আপনি যদি এদের মুখে সবসময় ঘাস রাখতে পারেন, তাহলে আপনাকে আর খামার নিয়ে দুশ্চিন্তা করতে হবে না যে লস করার একটা প্রবণতা বেশি থাকে। বিশেষ করে এই সময়ে দানাদার খাদ্যের যে দাম, তো খামার করে সারভাইভ করা কি খুব কঠিন। তো খামার করার আগে আপনি চিন্তা করবেন আপনার পর্যাপ্ত ঘাস আছে কি না। যদি আপনার পর্যাপ্ত ঘাস থাকে, তাহলে ইনশাল্লাহ আপনি প্রথম অবস্থায় যদি শুরু করেন, আপনি খুব বেশি লসের সম্মুখীন হবে না। যদি আপনাকে শিখতে হবে এই সেক্টরে প্রচুর জ্ঞান অর্জনের প্রয়োজন, তেমনি অভিজ্ঞতারই প্রয়োজন। সব কিছুর সমন্বয়ে কিন্তু একটি পর্যায়ে গিয়ে আপনি ইনশাল্লাহ খুব ভালো একটা কিছু করবেন। কিন্তু আপনার বাসায় যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকে, তাহলে ইনশাল্লাহ খুব একটা সমস্যা হবে না। আর ঘাস আপনি যত পারেন খাওয়ান, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি বেশি পরিমাণে দানাদার খাওয়ান, সমস্যা হয়ে যাবে, কারণ এদের হজম প্রক্রিয়াটাই হচ্ছে আলাদা। এদের হজমের যে মূল শক্তিটা হলো সেটা হলো ওদের আঁশ জাতীয় খাবার প্রচুর খাওয়াতে হবে। আঁশ জাতীয় যদি আপনি খাবার খাওয়ান, ওদের হজম শক্তি বৃদ্ধি পাবে, গরুগুলো সুস্থ থাকবে। আর ঘাসের মধ্যে আল্লাহ তাআলা সকল পুষ্টি উপাদান দিয়েছে। এখানে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন থেকে শুরু করে খনিজ উপাদান থেকে সব কিছু আল্লাহ তাআলা বিদ্যমান দিয়েছে। ঘাস এমন একটা জিনিস, কারণ এদের প্রধান খাবারই হলো।